হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম, চলে আসছি নতুন আরেকটা ছোট্ট ভিডিও নিয়ে। দর্শক, আজকে আসলে শরীর খারাপের জন্য বাইরে কোথাও যাই নাই, তো অল্প কয়েক জোড়া কবুতর ছিল, এই কবুতরগুলোই আপনাদের আজকে দেখাবো। কম দামে দিয়ে দিব, অল্প চার পাঁচ জোড়া হয়তো বা হবে। তো যাই আছে ইনশাল্লাহ, আপনাদের যদি কারো লাগে কালেকশন করতে পারেন, দাম খুব কম। আর ঈদের আগে এটাই শেষ ভিডিও, এর আর ভিডিও ইনশাল্লাহ আসবে না আশা করি। তো এই কবুতরগুলো যাদের লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ, কোনো দামাদামি চলবে না। আর ঠিকানা হচ্ছে বরাবরের মতো ঢাকা বাসাবো মাদার tag, phone number zero one nine five four five nine double two one six. এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ, ডাচ বাংলা সব কিছু আছে, যার যেটা লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। তো কথা না বাড়াই শুরু করে দিতেছি ইনশাল্লাহ। দর্শক, ভিডিওর শুরুতে আজকে একজোড়া ফ্যান্টেল কবুতর দিয়ে শুরু করতেছি। দেখেন খুব সুন্দর একজোড়া ফ্যান্টেল, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, অ্যান্ডালুজিয়ান কালার। এই ফ্যান্টেল পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য মাত্র ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকা হলে এই ফ্যান্টেল পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ, মাত্র ছয়শো টাকায়। তারপরে দর্শক, এখানে আরও এক জোড়া ফ্যান্টেল রেড রেড ইন্ডিগো, এই জোড়াটা যদি কারো লাগে কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র আটশো টাকায়। মাত্র আটশো টাকা হইলে এই রেড ইন্ডিগো পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন কত সুন্দর পেয়ারটা দর্শক, এটা হচ্ছে নর, এই যে দেখেন ডাকতেছে, এটা হচ্ছে মাদি। খুব সুন্দর একটা পেয়ার, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র আটশো টাকায় ফিক্সড। দর্শক, এখানে দেখতেছেন একটা এক্সিবিশন কবুতর। দর্শক দেখেন দেখার মতো একদম ফুল মল্টিং চলতেছে নটটার, মাদিটা হচ্ছে ওইটা। এই পেয়ারটা যদি আজকে কারো লাগে কালেকশন করতে পারেন মাত্র এক হাজার টাকায়। মাত্র এক হাজার টাকা হলে দর্শক এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। দেখেন একদম পাথর চোখের কবুতর দর্শক, নর্মালি দুইটাই পুরো পাথর চোখের কবুতর, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। অনলি এক হাজার টাকা হইলে এই এক্সিবিশন পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। রানিং পেয়ার, ডিম বাচ্চা ইনশাল্লাহ একশোতে একশো পার্সেন্ট গ্যারান্টি আছে ইনশাল্লাহ। কবুতর যেগুলোই আছে ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি আছে, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ এই পেয়ারটা। দর্শক, এখানে দেখতেছেন একটা ব্ল্যাকলেস সিঙ্গেল একটা মাদি কবুতর। দর্শক, ব্ল্যাকলেস শার্টিনের একটা মাদি সিঙ্গেল, একদম রানিং একটা মাদি, যাদের লাগে কালেকশন করতে পারেন মাত্র এক হাজার টাকা হলে দর্শক মাদিটা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। লড়াই দেখাই দিই দর্শক, দেখেন দেখেন খুব সুন্দর মাদিটা, একদম ফুল ফ্রেশ মার্কিং এর, যাদের লাগে নিয়ে যাবেন মাত্র এক হাজার টাকা ফিক্সড। মাত্র এক হাজার টাকা হইলেই মাদিটা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক, এখানে দেখতেছেন এক জোড়া গোল্লা কবুতর, এটা একটা ডিম দিয়েছে, আরেকটা ডিম দিবে, ডিমটা উঠায় রাখছি দর্শক, আমি তো ডিমে বসাই না, যার কারণে ডিম উঠায় রাখছি, একটা ডিম দিছে, একটা দিবে ইনশাল্লাহ। তো এই এই জোড়াটা নিলে মাত্র পাঁচশো টাকা আজকের জন্য, মাত্র পাঁচশো টাকা হইলে এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। আর এখানে একটা লাল কিং এর মাদি আছে দর্শক, এই মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন সিঙ্গেল, কোনো দামাদামি নেই, মাত্র আজকের জন্য ছয়শো টাকায়। মাত্র ছয়শো টাকা হইলে সিঙ্গেল মাদিটা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। আসলে আজকে কবুতর কম, যার কারণে দামও কম দিয়ে দিলাম, ঈদের আগের অফার, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। এই কটা কবুতরই আছে আজকে, তো যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা কবুতরই খুব সুস্থ সবল আছে ইনশাল্লাহ। তো আজকের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।